সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীতে প্রথমবারের মতো নিজেদের কারিগরি দক্ষতায় তৈরি করা হয়েছে দুটি আধুনিক বেসিক ট্রেনার বিমান, যা বাংলাদেশ বিমান বাহিনীর উদ্ভাবন ও কারিগরি সক্ষমতাকে পৌঁছে দিয়েছে এক নতুন মাত্রায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত ১১ই জুন ২০২৪ তারিখ অপরাহ্ন হতে দায়িত্ব গ্রহণের পর আমি বাংলাদেশ বিমান বাহিনীর অপারেশনাল কর্মকাণ্ডকে আরও বেগবান করতে মনোনিবেশ করি। দেশের আকাশসীমার নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে অপারেশনাল সক্ষমতা অর্জন খুবই জরুরি। আপনারা জানেন, ১৯৭১ সালের ২৮শে সেপ্টেম্বর কিলো ফ্লাইট নামের বাংলাদেশ বিমান বাহিনীর যাত্রা শুরু করে। আজকের বাংলাদেশ বিমান বাহিনী একটি স্বনির্ভর, শক্তিশালী ও গৌরবোজ্জ্বল বিমান বাহিনী হিসাবে আত্মপ্রকাশ করেছে এবং আকাশসীমা প্রতিরক্ষা সক্ষমতা বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের আকাশসীমার উপর এয়ার ডিফেন্স আইডেন্টিফিকেশন জোন এবং এয়ার ডিফেন্স নোটিফিকেশন সেন্টার প্রতিষ্ঠার ফলে দেশের আকাশ প্রতিরক্ষা, নিরাপত্তা ব্যবস্থাপনা ও অর্থনৈতিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা পালন করে আসছে। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ বিমান বাহিনী বাংলার আকাশ রাখিব মুক্ত এই মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে বছরে ৩৬৫ দিন ২৪ ঘন্টা আধুনিক যুদ্ধ বিমান ও পরিবহন বিমান, হেলিকপ্টার, এয়ার ডিফেন্স রেডার এবং ইউএভি সহ বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জামাদির মাধ্যমে টহল, রেকি, অনুসন্ধান ও পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করে থাকে। ২১ শতকের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী করে গড়ে তোলার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এই বাহিনীর অপারেশনাল সক্ষমতাকে বৃদ্ধির জন্য অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম সংযোজনের পরিকল্পনা গ্রহণ করা হবে। আকাশ প্রতিরক্ষার পাশাপাশি দেশে ও বিদেশে যে কোনো দুর্যোগ মোকাবেলা, medical evacuation, casualty evacuation, search and rescue অপারেশনে বিমান বাহিনীর সদস্যগণ ২৪ ঘন্টা প্রস্তুত থাকে। বিভিন্ন সময় বন্ধুপ্রতিম দেশসমূহে যেমন আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভারত, তুরস্ক, সিরিয়া ইত্যাদি দেশে ভয়াবহ বন্যা, শক্তিশালী ভূমিকম্প ও সুনামির মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে বাংলাদেশ বিমান বাহিনী সরকারের পক্ষ হতে জরুরি ত্রাণ সামগ্রী নিয়ে আর্তমানবতার সেবায় এগিয়ে গেছে। সম্প্রতি কুমিল্লা ও ফেনীর বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যায় বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ ১২টি হেলিকপ্টার এবং ৫টি পরিবহন বিমানের মাধ্যমে বন্যায় আটকে পড়া অসংখ্য মানুষদের জন্য বিরতিহীন জরুরি অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রম, মেডিকেল ক্যাম্পিং ও চিকিৎসা সহায়তায় ও ঔষধ ও ত্রাণ বিতরণ সহ বিভিন্ন ধরনের মানবিক এবং সহায়তামূলক কার্যক্রম পরিচালনা করেছে। বিমান বাহিনীর সকল পদবী সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ বন্যার্তদের সহযোগিতায় মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে প্রদান করা হয়েছে। দেশের বিরাজমান পরিস্থিতিতে বিমান বাহিনীর সদস্যগণ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিমানবন্দরসমূহের সকল ফ্লাইট সময় মতো ওঠানামা সহ নিরাপত্তা, পরিবেশ এবং সার্বিক কার্যক্রম স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বদলে গিয়েছে দেশের প্রতিটি বিমানবন্দরের সেবা কার্যক্রমের দৃশ্যপট। সম্প্রতি সুন্দরবনের গহীন অঞ্চলে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূচনা হলে বাংলাদেশ বিমান বাহিনীর Mi-171 aerial fire fighting capable helicopter হতে প্রায় 40,000 লিটার পানি নিক্ষেপণের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। এছাড়াও 5ই অগস্ট 2024 তারিখে কক্সবাজার বিমানবন্দরের পার্শ্ববর্তী আবাসিক ভবনে সংঘটিত ভয়াবহ অগ্নি নির্বাপনে বিমান বাহিনীর সদস্যগণ সক্রিয় ভূমিকা পালন করে এবং ওই দিন যশোর শহরে একটি হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে আটকে পড়াদের বিমান বাহিনীর বৈমানিকগণ দুঃসাহসিক হেলিকপ্টার অভিযানের মাধ্যমে সফলভাবে উদ্ধার করে। বিমান বাহিনীর সদস্যগণের পেশাদারিত্ব ও দক্ষতা আরও বৃদ্ধির লক্ষ্যে নিয়মিতভাবে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রশিক্ষণ ও মহড়ার আয়োজন করা হয়ে থাকে। বাংলার আকাশের সীমা ছাড়িয়ে বিশ্ব পরিমণ্ডলেও বাংলাদেশ বিমান বাহিনীর পরিধি আজ বিস্তৃত। 1993 সালের 21শে জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনী তৎকালীন বসনিয়া হার্জেগোভিনাতে শান্তিরক্ষী প্রেরণের মধ্য দিয়ে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের যাত্রা শুরু করে। এ পর্যন্ত বিমান বাহিনীর প্রায় 9,000 সদস্য শান্তিরক্ষী হিসাবে 79টি জাতিসংঘ মিশনে কাজ করেছেন। বাংলাদেশ বিমান বাহিনী দেশ ও দেশের বাহিরে যে কোনো অবস্থায় অপারেশনাল কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
সূর্যোদয় আমরা দেখি অন্য সবার আগে, খুব কাছ থেকে, দারুণ দুঃসাহসে নীলাকাশে দেই হানা। শব্দের গতিকে পেছনে ফেলে মহাকর্ষের সাথে মাতি মহারণে আমরা উড়ে যাই আরো আরো উঁচুতে, আরোহণ করি এক নতুন উচ্চতায়, আরোহণ করি এক নতুন শিখরে। আমরা দলবদ্ধ, সম্মিলিত, এক উড়ন্ত সিম্ফনি। বাংলার বীর দুঃসাহসী মাতৃভূমির আকাশ রাখিব মুক্ত স্বাধীন। সাড়া দেব যে কোনো সময় সংকটে দুর্যোগে সহযোগিতায়, বিপন্ন মানবতার ডাকে। রাখি নিরাপদ নিঃশঙ্ক বাংলার প্রতিটি ঘর।
আমরা সদা তৎপর, সদা প্রস্তুত, গতি রোমাঞ্চের প্রচণ্ড উল্লাসে, বাংলার ভূমি ছোঁয়ার উচ্ছ্বাসে। এই পোশাকের গৌরব, জনতার জয়যাত্রা আর জন্মভূমির মান হৃদয়ে ধরে ছুটে যাই নীলাকাশ চিরে, মহাশূন্য ছাড়িয়ে এক নতুন উচ্চতায়। সময় এসেছে আগামীর দিকে আরো এক ধাপ এগিয়ে যাবার। Bangladesh air force.